Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। সম্পূর্ণ সরকারি উদ্যোগে, অর্থাৎ রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের অধীনে রাজ্যের এই জেলায় প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে, মহিলা কর্মী নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট এলাকার মহিলারা আবেদন করতে পারবেন, যে কোনো ভারতীয় নাগরিক। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে মাল্টিপারপাস স্টাফ, দুটি শূন্য পদ আছে। যোগ্যতা যে কোনো শিক্ষাগত যোগ্যতা সহ এই কাজে জ্ঞান এবং পূর্ববর্তী অভিজ্ঞতা সম্পন্ন চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। স্যালারি 12,000 টাকা করে দেওয়া হবে। বয়সসীমা 25 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। তারপরে আছে কুক, রাঁধুনি, দুটি শূন্য পদ আছে। হাই স্কুল পাস যে কোনো পরীক্ষার্থী সংশ্লিষ্ট কাজে সাম্য জ্ঞান এবং পূর্ব অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। 8,000 টাকা স্যালারি দেওয়া হবে। ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 60 বছরের মধ্যে হতে হবে বয়স। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনপত্র পূরণ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে পিডিএফ আকারে আবেদনপত্র পেয়ে যাবেন। তারপরে সেটাকে ফিল আপ করে তার সঙ্গে শিক্ষাগত যোগ্যতা এবং কাজের পূর্ব অভিজ্ঞতার বিবরণ উল্লেখ করতে হবে। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যোগ করে আবেদনপত্র জমা করতে হবে সংস্থার নির্দিষ্ট দপ্তরে। আবেদন জমা করার ঠিকানা Association for Social Health in India, Birbhum Branch, WB West Bengal, Pushparag Niketan, Rampurhat, Nischintapur, Birbhum, pin 731224। আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।